ইমান কাকে বলে একটা প্রশ্ন ইমান কাকে বলে আপনার মা নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন ও দুনিয়ার মানুষেরা ইমান কাকে বলে ভালো করে শুনে রাখো আল ইমান আন্তু মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল্পনারা মানবী বিশ্ব নবী রহমাতুল্ল আলমিন ইমানের সংজ্ঞা দিলেন মৌলিকভাবে ছয়টি বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস করাকে ইমান বলে বলুন মৌলিক মৌলিকভাবে বলেন মৌলিকভাবে ছয়টি বিষয়ের উপর পূর্ণ আস্থা বিশ্বাস করাকে ইমান বলে ছয়টি বিষয়ের প্রতি ভালো করে বিশ্বাস করতে হবে এক চুল পরিমাণও যদি কোনো সন্দেহ থাকে ইমান আসবে না চান্নাতে যাওয়া যাবে না ছয়টি বিষয় কি এক নাম্বারে বিশ্বনবী ডাক দিয়ে বলেন ইমান হল আন্তু মিনাবিল্লাহ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করা একমাত্র শুধুমাত্র আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ এই কথা ভালো করে বিশ্বাস করা আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া আর কোনো নেই আল্লাহ ছাড়া আর কোন সৃষ্টিকর্তা নেই এই কথা পূর্ণ বিশ্বাস করা সন্দেহ না থাকা। এক নাম্বার বিষয় কি এক নাম্বার বিষয় কি আল্লাহর প্রতি আমাদের অবস্থাটা এমন হয়েছে ওয়াজের অবস্থাটা এমন হয়েছে এক কান দিয়ার যায় আরেক দিয়ে বের হয় কি বলল বক্তা পরে নিজের কিছুই বলতে এমন কেন হবে কেন আসলেন কিছু নিয়ে না যেতে পারলে কমপক্ষে কথা যদি কয়েকটা শিখতে পারেন একটা এক এই সময় আপনি কথার উপর আমল করতে পারবেন কেন আপনারা মনোযোগ দিয়ে কথা শুনবেন না দৃষ্টি আকর্ষণ করছি মনোযোগ দেন ইমান শব্দের অর্থ কি বিশ্বাস করা ইমান কাকে বলে ছয়টি বিষয়ের উপর পূর্ণ বিশ্বাস করাকে কিমান বলে এই কথা আপনার কথা না এই কথা আমার কথা না পৃথিবীর কোন আলেমের কথা না আপনার আমার নবী বিশ্ব নবী দুল্লিল আলমিনের কথা বলেন সুহান দুই নাম্বারে আপনার আমার নবী ডাক দিয়ে বলেন ওয়ামালিহি সমস্ত ফেরেস্তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা আল্লাহ সৃষ্টি করেছেন ফেরেস্তা এই কথা ভালো করে বিশ্বাস করা তিন নাম্বার ওয়কুতুবিহি আল্লাহর পীড়িত সমস্ত কিতাবগুলিকে বিশ্বাস করা চার নাম্বার আল্লাহর পীড়িত সমস্ত রাসুলগণকে বিশ্বাস করা পাঁচ নাম্বার জিন্দিগিকে বিশ্বাস করা মৃত্যুর পরে আরেকটা জিন্দিগি আছে যেখানে আমাদের হিসাব হবে চান্নাত বা জাহান্নাম হবে কিয়ামতের মাঠ কায়াম হবে ভালো করে বিশ্বাস করা ছয় নাম্বারে আপনার আর আমার নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন ওয়াল কদরি খাইরিহি তাকদির বিশ্বাস করা ভালো মন তো তাকদিরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে ব্যাখ্যা ছাড়া শুধু বলছি ছয়টা বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করাকে কি বলে ঈমান বলে কি বলে ঈমান বলে এরপরে হলো ইসলাম তথা আত্মসমর্পণ করা আমল করা জান্নাতে যেতে হলে তিন কাজ করতে হবে এক নাম্বার কাজ ইমান দুই নাম্বার কাজ ইসলাম ইসলাম অর্থ আত্মসমর্পণ করা ইসলাম কাকে বলে আপনার আমার নবী বলেন আল ইসলাম ইসলাম হল আন্ত আল্লাহর ইবাদত করা শাইআন শিরিক করা ছাড়া শের করা ছাড়া আল্লাহর ইবাদত করা ইবাদত করবো কথা ঠিক শের করা যাবে না শের থেকে নিজেকে বাঁচাতে হবে শেরক হচ্ছে পাপের জগতে মহাপাপ শের ক্ষমার অযোগ্য পাপ মহান আল্লাহ শের করাকে সহ্য করেন না মহান আল্লাহ ধৈর্য ধরতে পারেন না সিরক জন্য জাহান নাম সির কারির জন্য কি হবে জাহান নাম সংক্ষেপে বলছি দুই প্রকার প্রকার প্রকার। দুই এক নাম্বার হচ্ছে শিরকে আখবর বড় শির্ক দুই নাম্বার হচ্ছে শিরকে আসগর ছোট শির্ক বড় শির্ক আবার তিন প্রকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার হচ্ছে শিরকুল সিরকুল বিশ্বাসগত শির দুই নাম্বার শিরকুল আকওয়াল কথা বলার সময় শির করা তিন নাম্বার শিরকুল আফাল কাজ করার সময় শির্ক করা কথা কি আপনারা বুঝলেন বড় শির কয় প্রকার তিন প্রকার এক নাম্বার শিরকুল এতে বিশ্বাসগত শির্ক বিশ্বাসগত শির কি বলে সন্তান শুধু আল্লাহ দিতে পারে না কোনো পীর দিতে পারে কোনো বাবায় দিতে পারে এই কথা বিশ্বাস করলে শির হবে আপনি যাহার নামে যেতে হবে কি বুঝলেন সন্তান দেওয়ার মালিককে যদি কেউ বলে আমার পীর দিতে পারে তাহলে তাকে জাহার নামে যেতে হবে সে শির করল এই শিরকে বলা হয় বিশ্বাসগত শির শির এই সমস্ত শীত সবচাইতে বেশি হয় ভণ্ড পীরের দরবারে ঠিক কিনা আমি যখন আরবি প্রথম বর্ষে পড়ি কিশোরগঞ্জ মাদ্রাসা আবু রাইরা তো ওখানে আমাদের মাদ্রাসার নায়বে মোহতামিম এবং আনোয়ার হোসেন রশিদ আবাদি অনেকে হয়তো চিনেন আমরা একটা সফরে গিয়েছিলাম চট্টগ্রামে হাট হাজারি নানুপুর ফটিকসরি বড় বড় মাদ্রাসা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এগুলি সফর করার জন্য দেখার জন্য এক পর্যায়ে মনে পড়লো মাইস বান্ডার দরবার শরীফ যেহেতু চট্টগ্রাম তে এটাও আমরা দেখে আসি কিছু অভিজ্ঞতা নেওয়া যায় কিনা তো ওখানে যাওয়ার পরে দেখলাম শুধু সেজদা কার পায়ে পীরের পায়ে না সেজদা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ আল্লাহর সামনে সেজদা করতে হবে পৃথিবীর কোনো মানুষের সামনে সেজদা চলবে না ঠিক কিনা এই কপাল আল্লাহ সৃষ্টি করলেন আল্লাহর দিয়া কপালকে আল্লাহর সামনে ঝুঁকিয়ে দিতে হবে কোন পীরের সামনে ঝুঁকানো যাবে না জাতি বুঝতে হবে কার সামনে কপাল ঢুকাইতে হবে আল্লাহর সামনে যাই হোক ওই লম্বা আলোচনা করবো না বলতেছিলাম এক নাম্বার লা তা আল্লাহ লা তা তুশরিকু শ্রী কবি আল্লাহর আবাদত করবে তবে শিরিক করবে না শিরিক ছাড়া আল্লাহর ইবাদত করা আপনারা মানবী বিশ্ব নী বলেন ইসলাম দুই নাম্বার হল তুকিমা সলাতা নামাজ প্রতিষ্ঠা করা নামাজ কায়েম করা মাকতুবা ফরজ সলাত ফরজ নামাজগুলি প্রতিষ্ঠা করা দুই নাম্বার কি ফরজ নামাজ সময় মতো আদায় করা কিন্তু আপনি আমি কেন নামাজ পড়ছি না কখন পড়ব সময় চলে গেলে সময় চলে যাচ্ছে কিন্তু কেন পড়ছি না ফজরে মোয়াজ্জিন সব ডাকছে আপনি আসলেন না মসজিদে আসলেন না নামাজ পড়লেন না ভাই এখনো সময় আছে নামাজ পড়েন আপনি মুসলমান দাবি করেন নামাজ পড়েন না এটা হলো না বড় দুঃখের বিষয় কেন আপনি নামাজ পড়বেন না কয় মিনিট সময় লাগে নামাজ পড়লে কেন আপনি নামাজ পড়বেন না আপনাকে নামাজ পড়তে হবে এখনই পড়তে হবে এখন থেকেই শুরু করতে হবে আপনি নামাজ পড়েন আর না পড়েন সময় চলে যাচ্ছে প্রতিদিন সূর্য উদিত হচ্ছে স্লিপ কিন্তু চলে আসছে দেখছেন যাই হোক আমি লম্বা করব না শেষ করে দিচ্ছি দু চার মিনিটের মধ্যে পনেরো মিনিট হইল আধা ঘন্টা সময় ছিল চলে আসছে আচ্ছা যাই তো বলতেছিলাম তাহি সাইহান দুই নাম্বার কি মাকতুবা ফরজ সলাদ ফরজ দামাজ আদায় করা তিন নম্বরে ওয়াতু আদিয়া জাকাত আল মাফরদা ফরজ জাকাত আদায় করা চার নম্বর কয়টা গেল তিনটা চার নম্বরে ওয়াতা সুম রমাদান চার নম্বরে কি করা রমজান মাসের রোজা রাখা এই হলো দুইটা ইমান আর ইসলাম তিন নাম্বার হলো এহসান তথা ইমান আর আমলকে সুন্দর করা রাসুল বলেন আল এহসান এহসান হলো আল্লাহর আবাদত আল্লাহর এমন ভাবে করা কান না তারা যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ দুই নাম্বার যদি তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ এটা যদি তোমার পক্ষে সম্ভব না হয় তাহলে তুমি কমপক্ষে এই ধ্যানে নামাজ পড়িও আল্লাহ তোমাকে দেখছে এটা হলো নিম্ন স্তরের এহসান সুন্দর উচ্চ স্তরের সুন্দর হলো আমি আল্লাহর নূরের জাত দিকে তাকায় রয়েছে সুবহান আল্লাহ এইটা হলো উচ্চ স্তরের সুন্দর আমাদের তো নিম্ন স্তরের সুন্দরই নাই আল্লাহ আমাকে দেখতেছে এই নেওতে নামাজ পড়তে পারেন না আল্লাহ আকবার বললে সালাম পিয়ানো রাখ পর্যন্ত কত ধিগে বন যায় যায় কি যায় না তাহলে এই হলো আপনার ইমান আমল এহসান বেকা ছাড়া সংক্ষিপ্তভাবে এখানেই শেষ করছি যদি ভবিষ্যতে কোনোদিন সময় হয় ব্যাখ্যা করে আলোচনা করবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বক্তাকে বসিয়ে রেখে আলোচনা এটা আমার একবারেই পছন্দ হয় না এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহম